Hello hello, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। This is our beautiful and evergreen Niladri. হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আজকে নীলাদ্রিতে চলে আসছি। ওই যে আমার পিছে যেটা দেখতেছেন এটা হচ্ছে নীলাদ্রি লেক। খুব ভাইরাল একটা লেক। এটা আমাদের সুনামগঞ্জ জেলায় তাহেরপুর থানার পড়ছে, টাকেরঘাটে। তো এটা আপনারা অনেকেই ইতিমধ্যে দেখছেন বিভিন্ন ভিডিওতে, ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন ভিডিওতে আপনারা দেখছেন নীলাদ্রি লেক। এই নীলাদ্রি লেকে অনেক শুটিং হয় এবং এখানে প্রচুর টুরিস্ট আসে বিভিন্ন জায়গা থেকে। এটারও একটা সিজন আছে, এখানে বর্ষার সময় খুব সুন্দর পানি, পানির পরিবেশটা খুব সুন্দর, নীল স্বচ্ছ পানি, এটার জন্য খুব বিখ্যাত এই আমাদের নীলাদ্রি লেক। ওই যে দেখতেছেন উঁচু উঁচু টিলা নীলাদ্রি। আমি এই পাশে এই পাশে আসি নীলাদ্রি লেকের ওই পাশে, ওই যে দেখতেছেন এগুলো হচ্ছে নীলাদ্রি লেকের ওই পাশে, ইন্ডিয়ার একদম কুলগেসা ইন্ডিয়া, ওইগুলো হচ্ছে ইন্ডিয়ার যে মেঘালয়ের পাহাড় এইটা। সো এই নীলাদ্রি লেক আসলে এমনি খুব বিখ্যাত আমাদের এলাকার জন্য। নীলাদ্রি লেকের দুই পাশে খুব সুন্দর, এক পাশে দেখতেছেন এই যে নীলাদ্রি লেক, খুব সুন্দর সবুজ সবুজ স্বচ্ছ লেক, আর এই পাশে হচ্ছে ছোট ছোট টিলা, হ্যাঁ উঁচু নিচু টিলা, সবুজ টিলা, দেখতেও খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা হচ্ছে যে একটা লেক, স্বচ্ছ সবুজ পানি এবং তার পাশে উঁচু উঁচু বিশাল পাহাড়। তো আমি অলরেডি কয়েকটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, জাদুকাটা নদী, বারিকি টিলা, শিমুল বাগান। তো এই এলাকাটাতে ঘুরতে আসলে আপনারা একসাথে নীলাদ্রি লেকও দেখতে পারবেন। এটা খুব কাছাকাছি, যদিও এখানে মানে আসা যাওয়া করাটা, আসাটা খুব ডিফিকাল্ট, যদিও আমাদের রাস্তাঘাট এখন পর্যন্ত ওইরকম উপযুক্ত না বা ওইরকম সুন্দর না আমাদের রাস্তাঘাটগুলো। তবে আস্তে আস্তে রাস্তাঘাট হয়ে যাচ্ছে, ব্রিজের কাজ চলতেছে। খুব আশা করি খুব দ্রুত ইনশাল্লাহ আমাদের এই ট্যুরিস্ট প্লেসগুলা জনপ্রিয় হবে এবং রাস্তাঘাটগুলা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো কিছু সুন্দর কিছু দেখতে হলে তো একটু কষ্ট করতেই হবে। প্রচুর পরিমাণে রোদ এখন ভাই, আমি তো আসছি দুপুর দিকে, প্রচন্ড পরিমাণে রোদ, সূর্যের এত তাপ, তারপরেও আলহামদুলিল্লাহ দেখতে আসছি, ঘুরতে আসছি আমাদের এলাকায়। আহ দেখতেছেন উপরে নীল আকাশ, পাশে এত সুন্দর প্রকৃতি, পানির রঙও কত সুন্দর স্বচ্ছ নীল, উপরে আকাশের রঙও নীল। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই পুরো লেকটা এই মানে পানির স্বচ্ছতা এবং নীল পানির জন্য খুব বিখ্যাত, এবং এটা একটা প্রাকৃতিক লেক তো, তো এই জন্য মূলত বেসিক্যালি মানুষ খুব বেশি আহ এখানে এসে ভালো লাগে মানুষের। এত সুন্দর নীল পানি, সবুজ গাছগাছালি, অনেক অনেক গাছ। ওই যে ওপারে, এটাও আমাদের বাংলাদেশের জেলা, ওপারে যে পাহাড়, হ্যাঁ একটা অংশ ইন্ডিয়া পড়ছে, আর এই পাশেগুলো সব বাংলাদেশের। ওখানে যাওয়া যায়, যদিও প্রচন্ড পরিমাণে রোদ, তারপরেও এই রোদের মধ্যে আকাশটা এত সুন্দর লাগতেছে, এবং এত সুন্দর একটা ঠান্ডা বাতাস এখানে, একদম মন প্রাণ শরীর সব জুড়ে যাবে ভাই। আইসা যখন এই লেকের পাশে বসবেন সবুজ ঘাসের মধ্যে, তখন মনে হবে সুবহানাল্লাহ, মানে নিজের মধ্যে এত একটা ভালো লাগা কাজ করবে, যেটা আসলে ভাষায় আপনাদেরকে বোঝাতে পারবো না বা আপনাদেরকে এই ভিডিওতে বোঝানো সম্ভব না। যদি আপনারা নিজে এসে বুঝতে চান তাহলে নিজে আসতে পারেন।